এই যে এগুলো হচ্ছে লাল শাক। লাল শাক সাধারণত আমরা ছোট থাকতেই দেখি ওইগুলো হচ্ছে খাই। তো এগুলো হচ্ছে মানে সাইডে হচ্ছে যেগুলো থাকে ওইগুলো হচ্ছে আমাদের এদিকে বলে যে এগুলা বিছুন রাখছে, কারণ এগুলো হচ্ছে মানে এইগুলা থেকে বীজ থেকে হচ্ছে মানে লাল শাক হয়। তো এগুলো হচ্ছে যখন একদম বাড়তি হয়ে যাব তখন হচ্ছে এগুলো থেকে বীজ ঝরায় নিব, ঝরায় নেওয়ার পর হচ্ছে মানে কালো কালো বীজ হয়, তো ওইগুলো হচ্ছে মানে বুনবো, বুনার পরে হচ্ছে লাল শাক হইব।
এটা সাদা সাদা ডাটা হে দিকু রেডি।
তো গাইস এগুলো হচ্ছে ডাটা শাক, ডাটা শাকের বীজ। তো এগুলো হচ্ছে সেম, এগুলো হচ্ছে মানে এমনিতে রাখছে, এগুলো হচ্ছে যখন আরো বেশি বাড়তি হয়ে যাবে তখন হচ্ছে এগুলো থেকে কালো কালো বীজ হবে, ওই বীজগুলো হচ্ছে বুনার পরে হচ্ছে এই ডাটা শাক হবে। এই পাতাগুলো দেখে আপনারা অবশ্যই বুঝবেন যে এটা কি শাক। এগুলো হচ্ছে ডাটা শাক। এগুলো হচ্ছে মানে এইগুলো সাইডে হচ্ছে এমনি রাখছে, বিছুন রাখছে। এগুলো হচ্ছে যখন অনেক বেশি বাড়তি হয়ে যাবে তখন। তো গাইস আমি হচ্ছে এখন এদিক দিয়ে যাবো। এই ধান খেতেও কিন্তু প্রচুর মাছ হয়। আমি হচ্ছে তখন ওই পাশ থেকে আসতেছি, তখন দেখি এই ধান খেতে ওটা কি মাছ, চ্যাপটা একটা মাছ, ওই মাছগুলো হচ্ছে আমি ধরছি। তো গাইস আমি হচ্ছে তখন আসার সময় হচ্ছে ধরছি, ওইটা হচ্ছে মানে এই শৈল মাছ না কি মাছ, ছোট শৈল মাছ। আর আরেকটা হচ্ছে মাছ আছে, কি মাছ যেন ওইটা জানি না, বাট ওটা থেকে হচ্ছে আমি ব্যথা পাইছিলাম, মানে ওই সাইডে হচ্ছে ধার ধার ই থাকে।
হুম ঠিকই ঠিক আছে।
আল্লাহ
আল্লাহ কত বড় মাছ!
গাইস, আমার জুতা লো গাইস, আমার অবস্থা,
আমার জুতা নিয়ে এসো, জুতা নিয়ে এসো, পিন্ডি
গাইস আমি তো মাছ
আমার জুতা গাইস, আমার আমার জুতা গাইস, আমি এই জায়গাতে একটা মাছ ধরতে গেছি, আমার জুতা আটকায় গেছে গা, জুতা পাই না।
না তো বিশ
একটু দেখতো বান্ধবী,
ভিতরে দেখো, ভিতরে ওই যে ওই যে ওই যে ওই যে ভিতরে, ওই যে কচুরি ফানার ভিতরে, কচুরি ফানা ধান না না, এটি কচুরি কুচির ছোট গুলো কচুরি কচুরি ফানা, এটি বড় লেগে কচুরি।
দেখতো
কই বাস না
কোস
না।
কেমনটা লাগে আমার নতুন জুতা, ডাইব গেছে মনে হয়। নাই,
পাই না তো।
আসলেই বানা
কেমনটা লাগে আমার নতুন জুতাটি, এটাই মনে হয়।
দেখা দেখা
গাইস
গাইস এই যে জুতা পাইছি, আমার পায়ের তলে বেজা। আমি কি কি রে, আমার পায়ে জুতা পিন্দে গেল।
বিনা
তোর পায়ের জুতা পিনতে গেল।
গাইস আমার বান্ধবী এমন।
গাইস এমনি টমেটো দেখাইতাছি, কয় এই টমেটো চুরি করলে ফিরাম কেমন গাউরা ফের।
আফরাদি চুরি করতেছে। গাইস মাছ ধরতে গেছিলাম, তখন আমার সময় দেখি দেখেন এই গাছের মধ্যে মাশাআল্লাহ কত বড়ই ধরছে, মানে বড় একদম পাইকে পাইকে আমার দিকে তাকায় রয়েছে, কয় কি নিয়ে আমার খা, কিন্তু আমি খাইতে পারতাছি না। ও সরি গাইস, দেখেন এই যে বড় পাইকে পাইকে রয়েছে, তাকায় রয়েছে আমার, কয় খায়া যাও।